আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটি recipe নিয়ে। ঝটপট এবং সহজ উপায়ে সুস্বাদু এই রেসিপিটি তৈরি করে ফেলুন এখনই, যদি আপনার বাসায় থাকে লাউ এবং ডাল। এই রেসিপিটি অনেক মজাদার এবং এটি পরোটা, রুটি কিংবা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। চলুন রেসিপিটি দেখে আসি। আমি প্রথমে লাউগুলো এরকম কিউব টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। অল্প একটু লাউ হলেই কিন্তু অনেকটা ডাল হয়ে যাবে। দেখুন আমি এরকম কিউব করে নিচ্ছি। এবার একটি পাতিলে আমি এই লাউগুলো দিয়ে দিব। এখন দিব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং মরিচ গুঁড়ো দিয়ে এবার এটি নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে দিব, যেন লাউগুলো কিছুটা সিদ্ধ হয়। এবার এই ফাঁকে আমি অল্প কিছুটা ডাল নিব, নিয়ে খুব ভালো করে তিন চারবার ধুয়ে পরিষ্কার করে নিব। এবার আমি ডালগুলো ভিজিয়ে রেখেছি। এই ফাঁকে আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ এগুলো কেটে নিব। ওইদিকে কিন্তু আমার লাউটা কিছুটা সিদ্ধ হচ্ছে, কারণ এদিকে ডালটা ভিজানোর ফলে ডালটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে, যার ফলে ডালটা খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। এই জন্য আমি লাউগুলো আগেই কিছুটা সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমার পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কাটা শেষ হয়ে গিয়েছে। এদিকে আমার লাউগুলো প্রায় আধা সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি ভিজিয়ে রাখা ডালগুলো দিয়ে দিলাম। এখন দিব পেঁয়াজ। এখান থেকে আমি অর্ধেক পেঁয়াজ দিয়ে দিব। দেখুন আমার ডালটা অল্প কিছুক্ষণেই কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। আর আমি ডাল কিন্তু একদম ভাঙবো না, ডালগুলো আস্ত আস্ত থাকবে, কিন্তু ভিতর দিক দিয়ে সিদ্ধই থাকবে। ডালটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। দিয়ে একটি ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দিব। এবার দিব ফোড়ন। কয়েকটা শুকনো মরিচ আমি ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন।
এখন দিয়ে দিব কুচি করে রাখা রসুন। এবার দিব কুচি করে রাখা পেঁয়াজ। এবার নাড়াচাড়া করে ব্রাউন কালার করে নিব। এবার দিয়েছি অল্প একটু লবণ। এখন দেখুন ডালটা আমি এই ফোড়নে দিয়ে দিলাম। এই ফোড়নটা দেওয়ার সময় এত সুন্দর একটা স্মেল হয়েছিল, একদম ভাষা মৌ মৌ করছিল। এবার আমি ডেকে দিয়েছি। ডেকে দেওয়ার কারণটা হচ্ছে যে স্মেলটা হয়েছিল সেটা যেন ভিতরেই আটকা পড়ে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এটা যে কতটা মজা, এটা আপনারা যদি বাসায় তৈরি না করেন তাহলে বুঝতেই পারবেন না। এই অল্প উপকরণে সহজভাবে মজাদার একটি recipe করা যায়। আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।